যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হবে এবারের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ। এই আসর বাংলাদেশের মানুষ ঘরে বসে উপভোগ করবেন নাগরিক টিভির মাধ্যমে। দুপুরে এই নিয়ে ঢাকা ক্লাবে সংবাদ সম্মেলন করেছে নাগরিক টিভি। ব্যবস্থাপনা পরিচালক নাভিদুল হক বলেন, সারা দেশের মানুষ যেন নির্বিঘ্নে খেলা উপভোগ করতে পারে সেই চেষ্টাই থাকবে। পাশাপাশি থাকবে নাগরিকের বিশেষ আয়োজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবির ক্রিকেট পরিচালনা বিভাগের প্রধান জালাল ইউনুস, নারী ক্রিকেটের প্রধান হাবিবুল বাশার সুমন এবং বিসিবির নির্বাচক হান্নান সরকার। আরও ছিলেন নাগরিকের কর্মকর্তারা।
আমাদের এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা নাগরিক টিভিতে এক্সক্লুসিভলি দেখানো হচ্ছে। সো টেলিভিশন মানে একমাত্র নাগরিক টিভিতেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা দেখা যাবে। তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সম্বন্ধে আপনারা সবাই অলরেডি জানেন, এটা আসলে খুব সুন্দর একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে এবং ইউএসএ তে হচ্ছে। ইউএসএ নামটা যখন আমরা শুনি তখন কিন্তু কখনো ক্রিকেট মাথায় আসে না। ইউএসএ তে নামটা শুনলে রাগবি আসে অথবা বেসবল অথবা বাস্কেটবল, এই ধরনের স্পোর্টস দিয়ে আসলে ইউএসএ তে মানে বেশ পপুলার। কিন্তু এবারে ক্রিকেট ইউএসএ তে হচ্ছে, আমাদের দেশের টিমও এখানে আছে, তারা খেলবে এবং এটা এটা আসলে একটু ইউনিক ইউএসএ তে ক্রিকেট টুর্নামেন্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।